আপনি কি জানেন যে আপনার ফেভারিট কালার আপনার ব্যাপারে এবং আপনার পার্সোনালিটির ব্যাপারে অনেক কিছু বলতে পারে? কালার সাইকোলজি ফিল্ডে কালারকে নিয়ে স্টাডি করা হয় এবং কোনো কালার কোনো ব্যক্তির থটস, ইমোশন, অ্যাকশন এবং বিহেভিয়ারকে কিভাবে প্রভাবিত করে তা জানা যায়। ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন, কারণ আজ আপনি জানতে চলেছেন যে আপনার ফেভারিট কালার আপনার ব্যাপারে কি বলে। ভিডিওটি শুরু করার আগে আপনার ফেভারিট কালার কোনটি বা কোনগুলো তা মনে মনে ঠিক করে নিন। এবার চলুন শুরু করা যাক। নাম্বার 1, মানুষের সবচেয়ে ফেভারিট কালার ব্ল্যাক। ব্ল্যাক যদি আপনার ফেভারিট কালার হয়ে থাকে তাহলে জেনে রাখুন যে কালো রং ইঙ্গিত করে স্ট্রেংথ, পাওয়ার, লাক্সারি এবং ইন্টেন্সিটিকে। কালো রংকে পছন্দ করা ব্যক্তিরা রিস্ক নিতে পছন্দ করে। এই সকল ব্যক্তিরা সিরিয়াস স্বভাবের হয়ে থাকে। ব্ল্যাক কালারকে পছন্দ করা লোকেরা স্ট্রং, কনফিডেন্ট এবং ট্রাস্টফুল হয়ে থাকে। ব্ল্যাক কালার ইন্টেলিজেন্সিকেও ইঙ্গিত করে। যে সকল লোকেরা ব্ল্যাক ড্রেস পরতে পছন্দ করে তারা বাকি লোকদের তুলনায় উচ্চাকাঙ্ক্ষী এবং উদ্দেশ্যমূলক হয়ে থাকে। কিন্তু এরা আবার মাঝে মধ্যে একটু বেশি সেন্সিটিভ এবং ইমোশনাল হয়ে যায়। কিন্তু এরা নিজের ইমোশনকে লুকিয়ে রাখার কৌশল প্রপার ভাবে জানে। নাম্বার 2, গোলাপি কালার। যে সকল লোকেদের ফেভারিট কালার পিঙ্ক বা গোলাপি, সেই সকল লোকেরা লাইফে আনকন্ডিশনাল লাভকে একটু বেশি ভ্যালু দেয়। এরা চায় যে লোকেরা যেন তাকে তার সত্যিকার ব্যক্তিত্বের কারণে গ্রহণ করে নেয়। এই সকল লোকেরা একটু সরল এবং মিশুক স্বভাবের হয়ে থাকে। এরা লোকদের সাথে অনেক বেশি কথা বলতে পছন্দ করে। আর হ্যাঁ, এদের সেন্স অফ হিউমার অনেক ভালো। একই সাথে এরা খুবই কেয়ারিং স্বভাবের হয়। নিজের প্রিয় মানুষদের এরা কেয়ারিং করে এবং ভালোবাসে। নাম্বার 3, ব্লু বা নীল। সাইকোলজিস্টদের মতে নীল কালার প্রবল আত্মবিশ্বাসের প্রতীক। আর এই কারণের জন্যই কোনো ইন্টারভিউ বা মিটিং এর সময় নীল কালারকে বেশি প্রেফার করা হয়। যাদের ফেভারিট কালার নীল হয় সেই সকল লোকেরা খুব বেশি লয়াল হয়ে থাকে। ফ্রেন্ডশিপ হোক বা প্রেমের সম্পর্ক, এরা সবসময় সৎ থাকার চেষ্টা করে। রিলেশনকে এরা ভ্যালু দেয়। এরা খুবই মিশুক এবং বিশ্বাসযোগ্য হয়ে থাকে। এরা অন্যের ফিলিংসকে প্রাধান্য দিতে জানে। নাম্বার 4, হলুদ। হলুদ কালার ইঙ্গিত করে হ্যাপিনেস এবং পজিটিভিটিকে। হলুদ কালারকে সাবকনসিয়াসলি অ্যাট্রাকটিভ কালারও বলা হয়। যে সকল লোকেদের ফেভারিট কালার হলুদ হয় সেই সকল মানুষদের মধ্যে পজিটিভ স্পিরিট, আশাবাদী হওয়া, আনন্দিত থাকা এবং অ্যাডভেঞ্চারাস পার্সোনালিটি লক্ষ্য করা যায়। বহু সায়েন্টিফিক স্টাডিতে পাওয়া গেছে যে হলুদ রং মস্তিষ্কের সেরাটোনিন হরমোনকে বুস্ট করে দেয় এবং মুড ঠিক করে দেয়, ব্যক্তির কনসেন্ট্রেশন পাওয়ারকে সার্থক করে দেয়। আপনি হয়তো জানেন না, মোস্টলি ক্রিয়েটিভ লোকদের ফেভারিট কালার হলুদ হয়ে থাকে। নাম্বার 5, পার্পেল বা বেগুনি। অতীতে বেগুনি কালার ইঙ্গিত করত হাই সোসাইটি এবং রাজকীয়তাকে, মানে ধনী, সুস্বাস্থ্য এবং বিলাসিতাকে রিপ্রেজেন্ট করত হলুদ কালার। কিন্তু বর্তমানে বেগুনি কালারকে ক্রিয়েটিভ এবং লাভ হার্টের সাইন মনে করা হয়। যে সকল লোকেরা ইমোশনাল সাপোর্ট চায় বা যারা অন্যকে সাপোর্ট করতে ভালোবাসে তাদের ফেভারিট কালার হলো বেগুনি। এই সকল লোকেরা ছোট ছোট বিষয়গুলোকেও নোটিশ করতে পারে। শার্প ব্রেইন এবং সেন্স অফ হিউমার এদের মধ্যে যথেষ্ট রয়েছে। যে সকল লোকেরা বেগুনি কালারের ড্রেস পরতে পছন্দ করে সেই সকল লোকেরা ইমোশনাল এবং সেন্সিটিভ হয়ে থাকে। এরা আবার অনেক দিক থেকে এক্সট্রোভার্টও হয়ে থাকে। নাম্বার 6, হোয়াইট বা সাদা রং। সাদা রং সৎ, সরলতা এবং স্বাধীনতাকে ইঙ্গিত করে।
সাদা রংকে নতুন শুরুর সাইনও মনে করা হয়। প্রাচীনকাল থেকেই কোনো নতুন কাজের শুরুর সময় সাদা রংকে শুভ মনে করা হতো। যে সকল লোকেরা সাদা ড্রেস পরতে পছন্দ করে তারা অন্য লোকদের তুলনায় অনেকটা অর্গানাইজড হয়। এরা প্রতিটি কাজকেই পারফেক্ট ভাবে করার চেষ্টা করে। এই সকল লোকদের মধ্যে সেন্স অফ কন্ট্রোল প্রচুর পরিমাণে থাকে। এরা শান্ত, শান্তিপ্রিয় এবং কঠিন পরিস্থিতিতেও পজিটিভিটি খুঁজে বের করে নেয়। নাম্বার 7, রেড বা লাল। লাল হচ্ছে মোস্ট অ্যাট্রাকটিভ কালার। লাল রং সাহসিকতাকে ইঙ্গিত করে। যে সকল লোকেরা লাল রং পছন্দ করে তারা একদিকে অনেক সাহসী হয় এবং একই সাথে খুবই আবেগপ্রবণ হয়ে থাকে। লাল রং পছন্দ করা ব্যক্তিদের মধ্যে যে কোনো বিষয় নিয়ে এক্সাইটমেন্ট প্রচুর পরিমাণে কাজ করে থাকে। তাদের ভেতর প্যাশন থাকে খুব জোরালো ভাবে এবং সেই প্যাশন পূরণের জন্য এনার্জিও থাকে প্রচুর পরিমাণে। এই সকল লোকেরা স্ট্রং পার্সোনালিটি এবং শক্ত মনের অধিকারী হয়ে থাকে। এরা রিস্ক নিতে পছন্দ করে, কঠিন কাজকে সহজে করে নিতে পারে। তো এদের মধ্যে আপনার প্রিয় কালার কোনটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একই সাথে আপনি কি জানেন যে আপনার ব্লাড গ্রুপ বলে দিবে যে আপনি কেমন ব্যক্তিত্বের মানুষ বা আপনার মধ্যে কোন কোন আচরণ বিদ্যমান রয়েছে এবং আপনার ভবিষ্যতে কি কি করার সম্ভাবনা রয়েছে। তো ব্লাড গ্রুপ দিয়ে এ সকল কিছু জানার ভিডিওটির জন্য আজকের এই ভিডিওটিতে কালকের মধ্যে সবাই লাইক দিয়ে 2000 লাইক পূরণ করে ফেলতে হবে। 2000 লাইক পূরণ হওয়ার সাথে সাথে ভিডিওটি আপলোড করে দেব। ভিডিওটি আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন এবং এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো মিস না করতে অবশ্যই পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।